নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিলের দাবিতে খুলনায় মানববন্ধন করেছে মহিলা ফোরাম। রোববার বিকেলে নগরীর শিববাড়ি মোড়ে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, নারী বিষয়ক সংস্কার কমিশনের জমা দেয়া দশটির মতো প্রস্তাবনা সরাসরি কোরআনের সংবিধানের সাংঘর্ষিক। নারী কমিশনের এই সংস্কার প্রস্তাব প্রমাণ করে এটা পতিত ফ্যাসিবাদ ও স্বৈরাচারের পক্ষ থেকে একটি বিশেষ গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়নের দলিল। সুতরাং এই প্রস্তাবনা শুধু বাতিলই নয়, পুরো নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল করতে হবে।
আজকে উপস্থিত সর্বস্তর থেকে যে নারীরা আজকে অংশগ্রহণ করেছেন মানববন্ধনে, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আরো শুকরিয়া জ্ঞাপন করি যেসব সাংবাদিক ভাইরা এখানে এসেছেন আমাদের কথা।
বক্তারা সব পর্যায়ের বিশেষজ্ঞ ও ধর্মীয় স্কলারদের নিয়ে একটি ইনক্লুসিভ কমিটি গঠন করে ন্যায্যতার ভিত্তিতে নারী সংস্কার নীতিমালা প্রণয়নের জোর দাবি জানান। বক্তারা বলেন, কমিশনের বেশ কিছু সুপারিশ বাংলাদেশের সামাজিক ও ধর্মীয় মূল্যবোধের সঙ্গে রাষ্ট্রের সাংঘর্ষিক অবস্থান তৈরি করবে। সমাজ বনাম রাষ্ট্র এবং ধর্ম বনাম নারীকে মুখোমুখি দাঁড় করিয়েছে এই বিতর্কিত প্রতিবেদন। কমিশনের প্রস্তাবিত প্রতিবেদনের পাতায় পাতায় ধর্মকে নারীর বৈষম্যের অন্যতম কারণ হিসেবে উপস্থাপন করা হয়েছে। দেশের সচেতন নারী সমাজ প্রস্তাবিত এই সুপারিশকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে।